Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে কিন্তু ডে টু আমাদের digha. তো সেই ভিডিওতে আমরা digha seabeach যাচ্ছি, তো সেটাই দেখাচ্ছি। আগের ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম যে digha নতুন জগন্নাথ ধাম যে মন্দিরটি হয়েছে, যে ধাম নতুন হয়েছে, সেইটার সমস্ত ইনফরমেশন। আর এই ব্লগে দেখাচ্ছি digha seabeach. আমরা কিন্তু বেশ বেলা বেলা করেই গিয়েছিলাম সি বিচে। আর এখানে দেখো আমি আর মৌমিতা যাচ্ছি, আর ওদিকে অমিত আর নীল সামনের দিকে এগিয়ে গেছে, ওরা বিচের দিকেই যাচ্ছে। তার আগে একটু ডাবের জল খেয়ে গলা ভিজিয়ে নেওয়া যাক, কারণ মারাত্মক গরম।
কত বলছে ডাবের দাম? কোনটা ষাটের?
এই গরমে ডাবের জলে গলা ভিজিয়ে আমরা সি বিচের দিকে রওনা দিলাম।
এখন এই গরমের মধ্যে আমরা ডাবের জল খাচ্ছি, তারপরে সি বিচে নামবো।
সি বিচের ধারে কিন্তু ভারী ভিড় হয়েছে। এবার দেখা যাক একদম সি বিচের সামনে গিয়ে ভিড়টা ঠিক কতটা। আর যত বেলা বাড়বে সি বিচের ধারে ভিড়টাও কিন্তু বাড়তে থাকে, এটাই স্বাভাবিক আর কি। আর এই দেখো বিচের দুধারে কিন্তু এরকম ফুড স্টল, আইসক্রিমের স্টল বলো, আর এখানে কিন্তু জুতো রাখারও ব্যবস্থা রয়েছে। পাঁচ টাকা করে জুতো তোমরা রাখতে পারো, এক একটা জুতো আর কি পাঁচ টাকা করে নেবে এক জায়গায়। আমরাও সেই মতন একে এক জায়গায় জুতো রেখে তারপরেই কিন্তু সি বিচের ধারে নেমেছিলাম। আর জল কিন্তু দেখি একদম কাছে, মানে একদমই কাছে, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে স্লোপটা নেমেছে, এই স্লোপটার শেষের মাথাতেই, মানে অনেক সময় থাকে কি আমরা বালির সাইডটা পাই, তারপরে অনেকটা দূর হেঁটে যেতে হয়। তো এখানে কিন্তু বালির ধারটা তেমন ছিল না। তো যাই হোক, আমরা আর কি জোয়ারের টাইম গিয়েছিলাম, যার কারণেই হয়তো জলটা এত বেশি। তো যাই হোক, এখানে দেখো, এখানে কিন্তু ভিড় একদম চারিদিকে দেখো বেশ ভর্তি, লোকজন কিচকিচ করছে, এরকম একটা ব্যাপার। আর জল বললাম না একদম কাছে, দেখো একদম এই স্লোপটার কাছে দাঁড়ালেই জল কিন্তু পায়ের ধারে চলে আসছে। দেখো বালির অংশটা কিন্তু নেই, আর কিছুক্ষণ পরে জলটা যখন নেমে যাবে তখন বালির অংশটা দেখা যাবে। তো সেটাই হচ্ছিল আর কি।
বোল্ডারের ইয়ে না, ওই জন্য সব ইয়ে।
আমি তো বিচের কাছাকাছি দাঁড়িয়েছিলাম, আর ওরা চলে গেছে নীল আর অমিত ওই সেই দূরে, আমি আর মৌমিতা সামনের দিকটাতেই দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এদিকে আমাদের স্নান টান সমস্ত কমপ্লিট হলো। তারপরে একবারে আমরা লাঞ্চটা সেরে তারপরে হোটেলে ফিরবো, তো সেই মতন আমরা চলে এসেছি হোটেলে। সেখানে আজকে খাওয়া দাওয়া করেছিলাম, ডিমের দু প্লেট ডিম নেওয়া হয়েছিল আর দু প্লেট চিকেন নেওয়া হয়েছিল। চিকেনটা খেয়েছে অমিত আর নীল, আর আমি আর মৌমিতা ডিমই খেয়েছি, একটু সিম্পলের মধ্যেই খেয়েছি। যাই হোক, এখানে পাঁচমিশালি সবজি ভাজা, ডাল, শেষ পাতে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, আর ওদিকে একটা মিক্স ভেজ তরকারি ছিল, তার সাথে একটু ভেজিটেবলসও দিয়ে দিয়েছিল। তো এই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমরা সোজা চলে এলাম হোটেলে। এসেই আজকে আমাদের যেহেতু লাস্ট ডে হোটেলে, তাই জন্য আমাদের হোটেলের সুইমিং পুলে চলে এসেছিলাম একটু লাস্ট টাইমটা এনজয় করার জন্য। তো এখানে যাই হোক, আমরা সকলে মিলে বেশ ঝাপাঝাপি করছিলাম, আনন্দ করছিলাম সুইমিং পুলে।
কি করছে? লেগে যাবে, লেগে যাবে।
রুমে এসে আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে চারজনেই একটা লম্বা ঘুম দিয়েছিলাম। সন্ধেবেলা আবার seabeach এ যাব।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন গুড ইভিনিং যদিও বলার টাইম নয়, গুড নাইটই হয়ে গেছে, কারণ নটা অলরেডি বাজতে চললো। একটাই কারণে লেট হয়ে গেছে যে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমরা বেরাতেই পারিনি প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে। তো এই জাস্ট বৃষ্টিটা থামলো আর বিদ্যুৎ চমকাচ্ছিল বাইরে, সেটাও কমলো, যার কারণে আমরা এই টাইমে বেরাচ্ছি। তো দেখি বাইরে, তো যার কারণে আমরা এখন বেরাচ্ছি, বাইরে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ এখানে তো ফুড অ্যালাউ নেই, বাইরে ফুড অ্যালাউ নেই, যার কারণে এখন আমরা বেরাচ্ছি। দেখি সমুদ্রের ধারে কী অবস্থা আর কি। আর বাইরে ঝড় বৃষ্টির কারণে হয়তো অনেক দোকানপাটও একটু হালকা হয়ে গেছে এত রাত্রিবেলা। তো দেখি কী পাওয়া যায়, রাত্রিবেলা কী খাওয়া যায়, এখানে একটু ঘুরে আসবো, চলো।
তো যাওয়ার পথে একটা চায়ের দোকান চোখে পড়লো, এখানে চা নাকি খুব সুন্দর টেস্টি। তো যাই হোক, যার কারণে ওরা চা এখন খাচ্ছে আর আমরা চা খাবো না, তাই আমাদের জন্য কুরকুরে, আমি আর মৌমিতা কুরকুরে খাবো।
আর আমরা খাবো না, আমরা চা খাবো না, তাই জন্য আমাদের কুরকুরে খাচ্ছি আমি আর মৌমিতা।
আবার কিছু দূর যেতেই চোখে পড়লো চপের দোকান, যার কারণে ওরা বলল চা খেয়েছি, চায়ের সাথে টাটা না খেলে কি হয়। তো যাই হোক, ওরা ওখানে পেঁয়াজি কিনলো, ছোট্ট ছোট বেশ পেঁয়াজি, অনেকগুলো হয়, বেশ পেঁয়াজি কিনলো, এক ঠোঙা পেঁয়াজি দিল। আর ওরা খাচ্ছে পেঁয়াজি, আমি খাচ্ছি সেদ্ধ ছোলা। এরপর চলে এলাম বাড়ির জন্য মার্কেটে কিছু কেনাকাটি করব। এখন যেন কটা বাজে, ঘড়িতে বাজে প্রায় দশটা। তো কিছু কিছু দোকান দেখছি বন্ধ করে দিচ্ছে। তো এই একটা ব্যাগ বেশ সুন্দর চোখে লাগলো, পছন্দ হলো, তো এটা নিচ্ছি দিদিভাইয়ের জন্য।
আমি তো বললাম ভালো লাগলো আমার, দূর থেকে দেখেছি তো আমি এটা।
দুই বাড়ির জন্য কাজু লাড্ডুর দুটো প্যাকেট নিয়ে নিয়েছি, আর সাথে ওই ব্যাগটা কিনলাম। তো এই টুকটাক কেনাকাটি হলো। আর কালকেও কিছু কিনেছিলাম ফুচকার জিনিস, তো এই কেনাকাটা কমপ্লিট হলো ফাইনালি। আমাদের আমাদের ঘরের জন্য একটা ফ্রিজ ম্যাগনেট নিয়েছিলাম, digha র লেখা একটা ফ্রিজ ম্যাগনেট। এরপর ওরা চলে এলো হাজি বিরিয়ানি, ওখানে ওরা আজ বিরিয়ানি খাবে। তো আমি আর বিরিয়ানি খেলাম না, অনেকটা রাত হয়ে গেছে অলরেডি, প্রায় এগারোটার কাছাকাছি বাজতে চললো, প্রায় পৌনে এগারোটা বাজে আর কি। তো ওদিকে অমিত আর নীল ওরা খাচ্ছে বিরিয়ানি, আর আমি আর মৌমিতা খাবো চাউমিন। তো যার কারণে সমস্ত কিছু প্যাক করে একবারে হোটেলেই নিয়ে যাওয়া হয়েছে। হোটেলে যদিও বা বাইরের ফুড অ্যালাউ নেই, বাট কী করবো বলো, এগারোটা বাজে, আর যার কারণে বাধ্যগত আমাদের এটা হোটেলে নিয়ে আসতে হয়েছে খাবারটা। তো খাওয়া দাওয়া করে আমরা বেশ রেস্ট নিলাম। হোটেল ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না তোমরা। নেক্সট পার্ট আসছে আমাদের ডে থ্রি, লাস্ট ডে, এর পরের পার্টে সেটা শেয়ার করব তোমাদের সাথে।